মোহাম্মদ জহুরুল ইসলাম সভাপতি, মোহাম্মদ রফিক রং মিস্ত্রি।
ইংরেজী নববর্ষ উপলক্ষে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি ইমারত নির্মান শ্রমিক ইউনিয়নের আয়োজনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আপনারা অনেক দেখেছেন, এখন বিএনপি নেতাকর্মীরা থাকছে, এই নিয়ে আপনাদের মধ্যে হিংসা প্রতিহিংসা থাকছে।
এবং তাদের সহযোগিতা করার জন্য আমাদের সম্পূর্ণ মানে কৃতজ্ঞতা সহযোগিতা করবার জন্য আমার দল
বুধবার বিকেলে খলিশাকুন্ডি বাজারে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুরের সাবেক এমপি ও দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা।
খলসিগন্ডি অন্তত চল্লিশ থেকে এই ইউনিয়নের শতাধিক নেতা কর্মীর নামে নাশকতা মামলা হয়েছে।
কিন্তু শ্রমজীবী মানুষের কষ্টে অর্জিত এবং শ্রমজীবী মানুষের মেহনতি এবং তাদের কর্মের মাধ্যমেই কিন্তু টিকে আছে।
কোনোদিন আমরা রাজনীতি করতে আসবো না আপনাদের সাথে।
উত্তর আমার অফিসার দিয়ে গেছে।
খলিশাকুন্ডি ইমারত নির্মান শ্রমিক ইউনিয়নের সভাপতি জহুরুল ইসলামের সভাপতিত্বে এ সভায় বক্তব্য রাখেন ইউনিয়নের সাধারণ সম্পাদক, শ্রম অধিদপ্তরের কর্মকর্তা, অন্যান্য অতিথি ও সংগঠনের নেতৃবৃন্দরা। পরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এর আগে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা।
চল্লিশ থেকে এই ইউনিয়নের শতাধিক নেতা কর্মীর নামে নাশকতা মামলা হয়েছে। আমার স্পষ্ট কথা, আমি তো বিএনপি করি, আমি তো বিএনপির কথা বলবো, আমি তো আপনার আওয়ামী লীগের কথা বলবো না। আবার তার দরকার প্রয়োজনে তার অফিসে যাব, যাতে দোকান ভাঙা ভাঙা হয়। আজকে বড় বড় কথা বলে আওয়ামী লীগের নেতারা।
আমরা রাজনীতি মুক্ত দল, রাজনীতি মুক্ত মঞ্চ।